হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা video নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। তো এই ঠাকুরটা আর কি পুরনো, আমার মাসিদের বাড়ি। তো এই ঠাকুরটা এখন আমরা বিসর্জন দেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব ও গঙ্গা স্নান করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে।
তো এখন যাচ্ছি আমরা ঠাকুর বিসর্জন দিতে। তো তোমরা সম্পূর্ণ video দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো ঠাকুর উঠানো হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন গঙ্গায় কালী ঠাকুর বিসর্জন দিতে। তো চলো।
তো এখন আমরা চলে এসেছি সবাই মিলে মাকে বিসর্জন দেওয়ার জন্য। তো আমরা এখানেই মাকে বিসর্জন দিয়ে গঙ্গায় যাব, কারণ গঙ্গায় ঠাকুরটা নিয়ে যাওয়া যাবে না, যেহেতু এখানে আমরা অনেক লোক ছিলাম। তো এখানেই এই গ্রামের সব ঠাকুর এখানেই বিসর্জন দেওয়া হয়। তো প্রথমে আমি এই ঝুড়ি ধরে ফেলে দিচ্ছি, কারণ এই ঝুড়ির মধ্যেও ঘট ছিল, আরও অনেক কিছু ছিল, ফুল, সেগুলো আগে আমি জলে ফেলে দিচ্ছি, তারপরে আমি মাকে বিসর্জন দেব। তো ঝুড়িটা বললো ধুয়ে নিতে, তো আমার ধোয়া হয়নি, তো তার জন্য আবার ঝুড়িটা ধোয়ার জন্য ই করলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে মা কালী আছে। তো এটাকে আমরা বিসর্জন দিয়ে আবার নতুন করে মাকে বরণ করে ঘরে তুলবো, সেটাই আজকে। তো এখন আমরা চলে এসেছি গঙ্গা স্নানে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে চলে এসেছি আমরা এখন গঙ্গা স্নান করতে। তো খুব সুন্দর জায়গা, এখানে দেখতে পাচ্ছ হাতি আছে, অনেক কিছু আছে এখানে। যেহেতু এটা একটা সুন্দর মন্দির যেখানে সবাই স্নান করতে আসে, গঙ্গা স্নান যাকে বলা হয়। এখানে দেখো জিরাফ আছে, আরও অনেক কিছু। মানে এই মন্দিরটা না অনেক সুন্দর, আর অনেক সুন্দর সুন্দর ফুল এখানে দেখো, রামপ্রসাদও আছে, তারপরে অনেক অনেক কিছুই আছে যেগুলো আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর মন্দিরটার যে এত সুন্দর বলার মতো না, মানে কি বলবো, মানে যতই বলি মানে শেষ হবে না। আর এখানে দেখো গঙ্গা, তো গঙ্গাটাও তোমাদেরকে একবার দেখিয়ে দেবো, সুন্দর গঙ্গাটা। তো এখানে দেখতে পাচ্ছ সিংহ আছে এখানে, হরিণ আছে, বাবা ভোলানাথ আছে, অনেক কিছু আছে এখানে। তো তারপরে দেখো এটা আছে, এটার নাম কি আমি জানি না। <laughs> তো যাই হোক, তো কি ভালো নাম, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু আছে এখানে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে হরিণও আছে এখানে। সুন্দর লাগছিল, কত সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। এখানে video করার জন্য অসাধারণ একটা জায়গা, যেখানে মানে এত ধরনের ফুল গাছ লাগানো ছিল। আর এখানে ছিল হলো গণেশজি, তো গণেশকে আরও সুন্দর লাগছিল দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ গণেশজিকে কত সুন্দর লাগছে। আর তার থেকে বেশি ভালো লেগেছে আমার সব থেকে এইটা বাবা ভোলানাথ। তো এটা দেখলে একদম মন ভরে যায়। এখানে সবাই টাকা ফেলছিল। তো এখানে দেখতেই পাচ্ছ বাবা ভোলানাথকে কত সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে দেখে মনটা পুরো জুড়িয়ে যায়, মানে এত সুন্দর লাগছিল বাবা ভোলানাথকে। তো এটাও আমি তোমাদের জন্য শুধুমাত্র এই ক্লিপ।
ও গো ভগবান, ও গো দয়াময়, আমি যে তোমারি দাস, আমি যে তোমারি দাস। শত জনমে কত সাধনায় পেয়েছি মানব প্রাণ, শত জনমে কত সাধনা পেয়েছি মানব প্রাণ, শত জনমে কত সাধনা।
আমরা গঙ্গা স্নান করে আসার পরে এখন যাচ্ছি আমরা ঠাকুর আনতে। তো এখানে দেখতে পাচ্ছ দাদা গামছা নিয়ে আছে। তো আমরা চলে এসেছি এখন ঠাকুরটা নিতে।
ঠাকুরটা অনেক বড় আর সুন্দর।
তো আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেক কাজের মধ্যে যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো পুজো হওয়ার আগে একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এখন আমাকে খিচুড়ি রান্না করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু প্রসাদ সব কিছু রেডি। তো মাকে কেমন